হোমিওপ্যাথিক ওষুধে আমার নিজের উপলব্ধি, যে রোগ নিয়ে আমরা যাই, প্রথমে হোমিওপ্যাথিক যখন ঔষধ প্রয়োগ হয় রোগটা বাড়বে, যদি বাড়ে তাহলে ওষুধটা কাজ করছে।
কাজ করছে।
তারপরে তাই এই গীতা আমাদের ডাক্তার কাছে ওষুধ খাচ্ছি, কিছুটা আমাদের জীবনের সমস্যা, শারীরিক সমস্যা কিছু প্রশমিত করা যায়, টেম্পোরারি আছে না, যেরকম বলে না তোমার এই কঠিন রোগটা তুমি মোটামুটি এখন এটা অ্যালোপ্যাথিকে চাপা দিয়ে দাও, কিন্তু পার্মানেন্ট সমস্যা করতে গেলে হোমিওপ্যাথিক ধরো। এই গীতা একটা হোমিওপ্যাথিক ওষুধের মতো। গীতায় ভগবান বললেন তুমি হোমিওপ্যাথি চিকিৎসা করছো, অ্যালোপ্যাথি করছো, নেচারিপ্যাথি করছো, কিন্তু সবার মূলে তোমাকে আমার কাছে ফিরতে হবে তিরুপতি। অ্যালোপ্যাথিও কাজ করবে না, নেচারোপ্যাথিও না, হোমিওপ্যাথি না, লাস্টে তিরুপতি আমার কাছে আসতে হবে। সর্বধর্মান। তো অত্যন্ত সুন্দর, যত ঘাঁটবেন। রামকৃষ্ণদেব বলেছেন চন্দন কাঠকে নিয়ে তুমি যদি শুঁকো কোনো সেন্ট পাবে না, যদি চন্দন কাঠকে ঘষো তার সুগন্ধ ছড়াবে। গীতা তুমি যত আলোচনা করবে গীতার রহস্য ততটাই প্রকাশিত। গীতা তো আমাদের সময় অতিক্রান্ত হচ্ছে, আমরা শেষের দিকে যাব।
তো মহারাজ, এই নিয়ে একটা আমি ছোট্ট একটা কথা বলি, খুব সুন্দর আনন্দ পাবেন, দর্শক বিন্দু আনন্দ পাবে খুব।
অবশ্যই,
পুরুলিয়া বলরামপুরে একজন টিচার, উনি বলছেন যে আমার বাবা মাস্টার, আমি মাস্টার, আমি মাস্টার, আমার স্ত্রী মাস্টার, এখনও ফ্রিতে খাবার কেউ নেই, মানে কোনো এখনও সন্তান হয়নি। আমি কোন দুঃখে গীতা পড়তে যাবো আপনি বলুন আমাকে।
হ্যাঁ।
হ্যাঁ, আমি তখন বললাম মাস্টারমশাইকে যে মাস্টারমশাই, তাহলে এই স্টাফ রুমের বাইরে কথা হচ্ছিল, আমি বললাম মহারাজ ভেতরে চলুন। এই মাস্টারমশাই, তো মাস্টারমশাই ভেতরে গেছেন, যেটা আমি বললাম মাস্টারমশাই বলছে হ্যাঁ ওনার বাবা আমাদের স্কুলেরই হেডমাস্টার ছিলেন। হ্যাঁ উনি ঠিকই বলছেন, ওনার বাবা হেডমাস্টার, পেনশন পাচ্ছে, ওর মা মাস্টার, উনি মাস্টার, ওনার স্ত্রী মাস্টার। হ্যাঁ, সেজন্য ওনাদের টাকার অভাব নেই আর দুঃখও নেই। আর মাস্টারমশাই কিছু মনে না করলে একটা ছোট্ট উদাহরণ দেব। আপনার বাবা হঠাৎ বলছেন যে আমি গুয়াহাটি কামাখ্যা মন্দিরে যাব। হ্যাঁ, ছেলে, আপনি তো ছেলে, বলছে বাবা তুই একটা টিকিট কেটে দে এসিতে। তো বলছি ঠিক আছে বাবা কেটে দিচ্ছি। তখন আমার মা এলো, মা এসে বলছে তোর বাবার পয়সা আমি যাব না, আমার পয়সায় যাব, তুই আমার একটা টিকিট কেটে দে তোর বাবার সঙ্গে। 2 টায়ার কেটে দিয়েছে। তখন আপনার স্ত্রী এসেছে, বলছে কি বাবা মা যাবে আর তাদের দেখাশোনা করবে কে, তাই আমিও যাব, আমার একটা টিকিট কেটে দাও। তো কেটে দিয়েছে। তখন আপনি বলছেন আমি কি হাত পুড়িয়ে খাবো নাকি, তাহলে আমিও যাব, কেটেছেন। একদম স্পেশাল এসি কামরায় কেটেছেন, খাওয়া দাওয়া করছেন। আপনার স্কুলের যে ঘন্টা বাজায়, হ্যাঁ, সে বলছে আমার খুব পাওয়ার আছে, ঘন্টা বাজালে মাস্টারদের ঘর থেকে বার করতে পারি, ঘন্টা বাজালে ঘর থেকে আবার টেনে আনতে পারি, কিন্তু আমার বেতনটা খুব কম, আমি আগে আসি পরে যাই, তা আমার একটা জেনারেল টিকিট কেটে দাও। তা কেটে দিয়েছে। তা আপনারই কলিগ বলছেন যে মাস্টার সাহেব আমার তো বুঝতে পারছেন একা মাস্টারি করি, আমার একটা এমনি বুকিং করে দেন, হ্যাঁ রিজার্ভ করে দেন, করে দিন, সব টিকিটগুলো আপনি কেটেছেন। তা কামাখ্যা মন্দির যাওয়ার জন্য গুয়াহাটি মন্দির নেমেছেন স্টেশনে, কিন্তু গুয়াহাটি মন্দিরে যখন নেমেছেন, নামার পর যখন স্টেশনে যাচ্ছেন, তখন কিন্তু আপনি বুক ফুলিয়ে বলতে পারবেন না আমি এসি কামরার লোক, আমাকে সাইড দাও, আমি সেকেন্ড ক্লাস কেটেছি আমাকে সাইড দাও, আমি জেনারেল আমি যাব না। তখন একই প্ল্যাটফর্মে আপনাকে গোঁতাগুঁতি হয়ে যেতে হবে। সেটাই ভগবান বলছেন এই জগতে দুঃখ দোষানুদর্শনম, তুমি দর্শন করো এই জগৎটা দুঃখময়। তুমি চারজন মাস্টার হোক পাঁচজন মাস্টার হোক, গীতা পড়লে আপনি খুব সহজে বুঝতে পারবেন যে আমাকে এই প্ল্যাটফর্মে যখন নামবো তখন গোঁতা খেতেই হবে। অতএব যখন আমার বয়স হবে, জন্ম মৃত্যু জরা ব্যাধির যে কষ্ট, এই ব্যাধি যখন আসবে, মৃত্যু যখন আসবে, সেই কষ্ট পেতে হবে। তখন বললে হবে না যে আমার বাবা মাস্টার, আমি মাস্টার, হ্যাঁ আমার টাকা আছে। তাই গীতা যদি পড়বেন, এই জগৎটা যে দুঃখ দোষানুদর্শন আপনাকে দর্শন করে দেবে ভালো করে। হ্যাঁ, খুব ভালো।
খুব ভালো, যেটা ভগবান বলেছেন, যদি আপনি তর্ক করেন যে আমার তো কোনো দুঃখ নাই, দুঃখালয়ের পাশে আরেকটা শব্দ লাগিয়েছেন, অশাশ্বত। তোমার এই বাবুয়ানি বেশি দিন চলবে না কেন? এই এত বড় ঘর বাড়ি, এই ঘরের লোকই তোমাকে ঘর থেকে বের করে দেয়, তাড়াতাড়ি ডেড বডিটা বের করো, না হলে ভূত ঢুকে যাবে, গোবর ছড়িয়ে দাও। তো সেদিন ভগবান বলছেন, লেখা তো আছে অনেক কিছু এই জগতে, সব কিছু যে অ্যাডভার্টাইজের উপরে চলে, অ্যাডভার্টাইজ। হ্যাঁ, তোমার এই শীতের দিনে গাল শুকিয়ে যাচ্ছে, তুমি নিভিয়া কোল্ড ক্রিম ব্যবহার করো, তুমি তরতাজা থাকবে। সত্যি কি তাই? না তো। হ্যাঁ, জগতে সব কিছু একটা মন ভোলানো বা মন আকর্ষণ করার জন্য কিছু নতুন নতুন শব্দ দিয়ে কাস্টমারকে আকর্ষণ করার জন্য। আমি একটা গল্প শোনাই সবাইকে। একটা হোটেল লেখা আছে যে তুমি খেয়ে যাও, যত হোটেল যত পারো তুমি খেয়ে যাও, বিল মেটাবে তোমার নাতি। এটা সবাই দেখছে না, এটা হয় না, এটা কোনো বাস্তব কথা হলো? হ্যাঁ, কিন্তু ও নিজের হোটেলে লিখেছে, কে প্রতিবাদ করবে? যারা বুদ্ধিমান বলছে না, হ্যাঁ, ফালতু কথা এটা, আমি খাবো বিল মেটাবো আমার নাতি। একজন বোকা লোক বলছে, বাপ মজার কথা তো, আমি খাবো বিল দেবে নাতি, অসুবিধার কথা, চলো। ঢুকেছে একদম টেবিলে বসে, মেনু চার্ট থাকে না, যেহেতু নিজেকে পয়সা দিতে হবে না তাই দামি দামি জিনিসগুলো খেয়েছে।
পয়সা দেবে নাতি তো। খেয়ে দিয়ে হাত ধুতে গেছে বেসিনে, বেসিনে হাত ধুতে গিয়ে যখন কাউন্টারের পাশ দিয়ে যখন বেরিয়ে যাবে, কাউন্টার বলছে, দাদা এদিকে আসো, তোমার বিল হয়েছে 5235 টাকা। সে কি তোমার হোটেল বাইরে লেখা আছে, খেয়ে যাবে, বিল দেবে তোমার নাতি। বলছে তুমি রাখছো কেন, ওই বিলটাই তো তোমাকে দিলাম, তোমার দাদু খেয়ে গেছে, তুমি বিল মিটাও। যার বিল তাকেই মেটাতে হবে, ঠিক আছে? আজগুবি কথা দিলে তো হয় না। হ্যাঁ, এই সুখের ভান্ডার, সুখের ঘর বানিয়ে লিখে দিই সুখের নীড়, আনন্দ নিকেতন, শান্তিকুঞ্জ। ঘরে ঢুকে দেখুন না কারগিলের ঝগড়া চলছে। প্রথম অধ্যায়টা পুরো ঘরে সবার বাড়িতে পাওয়া যাবে। তো সেজন্য গীতা পড়তে হবে, গীতা পড়তে হবে,
বাহ, খুব সুন্দর লাগলো মহারাজ।
গীতা গীতা পড়ো।
আর সে লোকটা যে কত মূর্খ, তার সন্তান নাই আর সেই সুখী। কোনো দুনিয়া এরকম লোক বলবে যে আমার সন্তানের জন্য সুখী? আমরা স্বামী স্ত্রী চাকরি করে আমার সন্তান নাই, আমরা সুখী। এটা পাগলও একরকম এরকম কথা বলবে না।
এটাও তো বড় দুঃখ যে ছেলের কোনো সন্তান নেই,
এটা বড় দুঃখ, সন্তান নাই, মানুষ নিন্দা করবে অমুকের সন্তান নাই। আর এ কীরকম মূর্খ, সে কথাই বলা উচিত না।
তার মুখ। একটা কথা আছে না আমাদের গ্রামে বলে, হ্যাঁ
কিন্তু সবাই গীতা নিয়েছিল মহারাজ, সবাই গীতা নিয়েছিল স্কুলে প্রায় সব মাস্টারমশাই।
একটা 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 বলে যার সন্তানে আট করে নাকি তার মুখ দেখতে নেই, আছে না, আছে না, এরকম একটা কথা আছে। যাই হোক, লাস্টের দিকে আমি kamalapati prabhu পূজ্যপাদ মহারাজ একটু পাঠকদের দিগদর্শন দিতে, গীতা পড়লে কি লাভ হয়, যদি অনেক কথা আলোচনা হয়েছে, স্পেসিফিক দুটো কথা বলে আমরা আজকে অন্ত করব এই, বা দর্শকদের কাছে একটা কথা রাখি, এই গীতা আলোচনা আপনাদের কেমন লাগলো আজকে, এটা আমরা শুরু করলাম। এবং পরের রোববার, মানে আজকে হলো আপনার 17, মানে 24 তারিখ, গীতা জয়ন্তী পরের দিন, আপনাদের গীতা সম্বন্ধে আরও কি প্রশ্ন জাগে বা আপনারা কি কি প্রশ্নের সম্মুখীন হন, আপনারা প্রশ্ন লিখতে পারবেন আমাদের টকশো নাম্বারে। আগামী রবিবারও গীতার ধারাবাহিক আলোচনার দ্বিতীয় পর্বতে আমরা ঢুকবো, আরও একটু গভীরে প্রবেশ করবো। তবে আপনাদের যদি প্রশ্ন থাকে আপনারা পাঠাবেন টকশো নাম্বারে। বোর্ডে লেখা আছে দেখেন, +91 9735 212383।
আরেকবার আপনি নোট করবেন খাতায়, গীতা সম্বন্ধে যে কোনো প্রশ্ন আপনি এই নাম্বারে পাঠিয়ে দিন আগামী রবিবারের জন্য, +91 9735 212383। গীতা যে কত মূল্যবান এবং আমাদের জীবন সঙ্গী হিসাবে একটা সঙ্গে সবসময় রাখে। আমি যেখানে যাই আমার সঙ্গে একটা গীতা, ছোট গীতা থাকে, তো গীতা আমাকে রক্ষা করবে যে কোনো পরিস্থিতিতে।
মহারাজ একটা মিনিট যদি বলে দেন যে গীতা জয়ন্তী আসছে, গীতা দান করাটা কি খুব গুরুত্ব? এক মিনিট যদি একটু বলেন তাহলে খুব উপকৃত হয়।
তো গীতা পড়ার ফলে আমরা কিভাবে উপকৃত হতে পারি, তারপরে আমরা আসবো দানে। মহারাজ, কি কি লাভ পেতে পারি গীতা পড়লে?
আপনি তার আগে উত্তর দিয়েছেন কি কি পেতে পারি না, আপনি বলে দিয়েছেন আর আগে, সব লাভে পাবো এখান থেকে।
আমি আরেকবার বলছি,
ভগবদ্গীতায় প্রভুপাদ তার যথাযথ লেখার মুখবন্ধে বলেছেন যে ভগবদ্গীতার উদ্দেশ্য হচ্ছে অজ্ঞানের অন্ধকারে আচ্ছন্ন এই জগতে মানুষকে বন্ধন থেকে মুক্ত করা। তাই আমরা সবাই অজ্ঞানের অন্ধকারে আচ্ছন্ন। যদি যারা আমরা এই মুক্তি পেতে চাই তাদেরকে সবাইকে এই ভগবদ্গীতা পড়া উচিত। আমরা জানি সমস্ত এই বৈদিক জ্ঞানের সার হচ্ছে ভগবদ্গীতা। ভগবান এই জগৎ সৃষ্টি করে বেদ প্রকাশ করেছেন। যেমন যন্ত্র আবিষ্কার করার পর ক্যাটালগ বা ম্যানুয়াল দেওয়া হয়, সেরকম ভগবান এই জগৎ সৃষ্টি করে এই জগৎ চালানোর জন্য তিনি বেদ দিয়েছেন, আর সেই বেদের সার হচ্ছে এই ভগবদ্গীতা।
সর্ব উপনিষদ গাব দগ্ধ
গাব দুগ্ধা গোপালনন্দন। তো যেমন গায়ের যেমন সার হচ্ছে দুধ, সেরকম শ্রীমৎ ভগবত গীতারূপ গাভী, বৈদিক গাভী, তার দুধ হচ্ছে ভগবদ্গীতা। তাই এই ভগবদ্গীতা পড়লে আমরা আমাদের এই জন্ম মৃত্যুর চক্র থেকে মুক্ত হব। জন্ম মৃত্যুর চক্র থেকে মুক্ত হওয়া মানে সমস্ত সমস্যা থেকে মুক্ত হয় ভগবত ধামে যাব, আর ভগবত ধামে যেয়ে আমরা ভগবানের সঙ্গে থেকে ভগবানের সেবায় যুক্ত হয়ে পরম আনন্দে কাটাবো। আর এই জগতে আর আসতে হবে না, দুঃখালয় অশাশ্বতম, এই জগতে আর আসতে হবে না। কৃষ্ণ ভগবদ্গীতা সেটা বলেছে।
জ্ঞানম লব্ধা পরাম শান্তি।
শান্তিম, পরম শান্তি পাওয়া যাবে এই জ্ঞান লাভ করলে, পরম শান্তি। আর কতদিনে? অচিরেণ অধিগচ্ছতি। চির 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 অনেক দিন লাগবে না, অচির মানে শীঘ্রই, অচিরেণ অধিগচ্ছতি। তাই আপনারা এই আর 7 দিন পর তিথি আসছে মোক্ষদা একাদশী, অর্থাৎ এই মাসে ভগবদ্গীতার জ্ঞান উপদেশ দেওয়া হয়েছিল। তো সেই জন্য ভক্তরা এই সুযোগটা নিচ্ছেন, যাতে যেহেতু কৃষ্ণ চেয়েছিলেন গীতার জ্ঞান প্রচার হয়, তাই এই মাসে ভগবত গীতা নিয়ে জ্ঞান বিতরণ করার জন্য ভক্তরা বিভিন্নভাবে, যেমন টকশোর মাধ্যমে, গ্রন্থ প্রচারের মাধ্যমে, গ্রন্থ দানের মাধ্যমে এভাবে অগ্রসর হচ্ছেন। আপনারাও এই কাজে এগিয়ে আসুন। hare krishna,
আমাদের অন্তিমে যাব, আমাদের kamalapati prabhu, উনি অযোধ্যা নিয়ে যাবেন সবাইকে, সে বিষয়ে দিগদর্শন করবেন। আমি কৃতজ্ঞতা জানাই মহারাজ, সুন্দরভাবে যে প্রত্যেকের গীতার সংস্পর্শে, গীতার আশ্রয়ে থাকা অত্যন্ত জরুরি।
আমার প্রশ্নটা কি মহারাজ?
প্রশ্ন হচ্ছে, এবছর শুনছি একটা কথা খুব বহুল প্রচারিত সবার মুখে মুখে, হনুমান গিয়েছিলেন বড় বড় পাথর নিয়ে সেতু বানিয়েছিলেন, রাম সেতু। আমাদের শ্রী শ্রীমৎ জয়পতাকা স্বামী গুরু মহারাজ তিনি একটা প্রস্তাব এনেছেন, হনুমান যেরকম পাথর নিয়ে রাম সেতু বানালেন, আমরাও সবাই গীতা নিয়ে যাব,
হরি বল,
হরি বল।
ওখানে ধর্ম সেতু বানাবো। সেই সম্বন্ধে।
hare krishna.
খুব সুন্দর মহারাজ আমাকে একটা টপিক দিয়েছেন। আমার হঠাৎ একটা কথা মনে পড়ে গেল, আমি এটাই বলবো শুধুমাত্র আপনাদেরকে, যে রময়তি ইতি রাম, যার লীলা যার কথা শ্রবণ করলে আপনার হৃদয় নির্মল পবিত্র হবে, সেই ভগবান রামচন্দ্রের শুভ জন্মভূমি অযোধ্যায় আমরা যাচ্ছি রাম মন্দির উদ্বোধনের জন্যে। ভগবান রামচন্দ্র যখন বনবাসে ছিলেন তখন তার চরণে একটা কাঁটা আশ্রয় নিয়েছিল। সীতামা যখন তার চরণ সেবা করছিলেন তখন দেখছেন আমার প্রভুর চরণটাতে খুব সুন্দর লাল, কিন্তু একটি কালো দাগ। তিনি বুঝতে পারলেন যে একটা কাঁটা। তাই তিনি একটা শক্ত কাঁটা নিয়ে ওই কাঁটাটা যখন তুলতে যাচ্ছেন, সেই সময় ভগবান রামচন্দ্রের সঙ্গে সঙ্গে উঠে বলছেন, প্রিয় সীতে, কি করছো তুমি? বলে, প্রভু আপনার চরণে একটা কাঁটা আশ্রয় নিয়েছে, যে শুধু আপনাকে দুঃখ দিচ্ছে, সেই জন্য ওটাকে আমি তুলে ফেলে দিতে চাই। তখন ভগবান রামচন্দ্র বললেন, প্রিয় সীতে, যে আমার চরণে একবার আশ্রয় নেয় তাকে কি আমি কখনো তুলে ফেলে দিতে পারি?
জয় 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 শ্রীরাম।
এটা আমার কখনো কুষ্ঠিতে লেখা আছে? কখনো আমার পক্ষে সম্ভব?
তাই ভগবান রামচন্দ্র যদি একটা কাঁটাকে তুলে ফেলে না দেয়, আমরা যদি সেই ভগবান রামচন্দ্রের সেবার জন্যে আমার আয়ের কিছু অংশ আপনাকে হৃদয় থেকে ভগবান যেটা প্রেরণা দেবেন সেই অনুযায়ী যদি আপনি গীতা দান করবেন, একটা গীতার দাম মাত্র 250 টাকা, যদি আপনি দেবেন তাহলে ভগবান রামচন্দ্র আপনাকে কখনো ফেলবে? কখনো ফেলবে না। আর এই সেবার সুযোগ সারা জীবনে কখনো হয়নি আর হবে না। তাই এই সেবার সুযোগ আপনি স্বতঃস্ফূর্তভাবে গ্রহণ করতে পারেন। আর এই সেবার প্রতিদান আপনি পুনরায় পাবেন। কিভাবে পাবেন? অনন্ত কোটি গুণে পাবেন। সেটাই ভগবত শ্রীমদ্ ভাগবতে দ্বিতীয় স্কন্ধের তৃতীয় অধ্যায়ের 17 নম্বর শ্লোকে শ্রীল বিশ্বনাথ চক্রবর্তী ঠাকুর বলছেন, যদি আপনি ভগবানের সেবায় কিছু দেবেন অনন্ত অনন্ত কোটি গুণে ফেরত পাবেন। তাই আপনার টাকা আপনি পরে ফেরত পাবেন, এই টাকা তো কোনোদিন নিয়ে যেতে পারবেন না, একটা কানা করি, কিন্তু মৃত্যুর পরে ভগবান আপনাকে ওই টাকা কোনো ব্যাংকের সুদ দেবে না, অনন্ত অনন্ত কোটি গুণে ফেরত দেবে। তাই আপনি যদি সত্যি করে ভগবানের কৃপা লাভ করতে চান তাহলে আমি অনুরোধ করব আপনি এই সেবায় অংশগ্রহণ করুন। মহারাজের ইউটিউবে নম্বর আছে, আমার ইউটিউবে নম্বর আছে, ওই নম্বরে আপনি এই সেবায় অংশগ্রহণ করে আপনার মানব জীবনকে সার্থক করতে পারবেন। সেই জন্যে আশা করি যে আপনারা এই সেবা করার সুযোগ গ্রহণ করুন, ভগবান রামচন্দ্রের অশেষ কৃপা লাভ করুন। hare krishna maharaj।
মানে দাতব্যমিতি যদ্দানম দিয়েত অনুপকারিণে দেশে কালে চ পাত্রে চ, দেশ কাল পাত্র দুটো একসঙ্গে সংযোজন হয়েছে না। আপনি।